এ সমাজের লোকেরা, এ সমাজের মানুষেরা, তোমরা আমার আম্মাকে বদনাম দিও না, আমার আম্মাকে নিয়ে উপহাস করো না, ঠাট্টা বিদ্রুপ করো না। আলা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা। এ সমাজের লোকেরা, আমি আল্লাহ পাকের গোলাম, আমি আল্লাহ পাকের বান্দা। আল্লাহ পাক আমাকে কিতাব দিয়েছেন, শুধু তাই নয়, পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমাকে নবী হিসাবে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। तौहीद की अमानत सीनों में हमारा, आसानी ही मिटाना ना मन शाह हमारा, बातिल से दबने वाले हैं आसमान ही हम, तो बाहर कर चुका है इम्तिहा हमारा, तो बाहर कर चुका है इम्तिहा हमारा। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान। वक़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम الدنيا سجن المؤمنين وجنة الكافرين, أو كما قال عليه الصلاة والسلام।
وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মহব্বতে প্রেমের আবেগ নিয়ে পড়ে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাম্মাদুন আশরাফ ওয়াল আজমি মুহাম্মাদুন আশরাফ ওয়াল আজমি মুহাম্মাদুন বাসিতুন আলা কদমি বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله। মহব্বতে কয়েক মর্তবা জিকির করে লা ইলাহা, জোরে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। तौहीद की अमानत सीनों में हमारा, आसानी ही मिटाना ना मन शाह हमारा, बातिल से दबने वाले हैं आसमान ही हम, तो बाहर कर चुका है इम्तिहा हमारा, तो बाहर कर चुका है इम्तिहा हमारा। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। বানিয়াগাতি সিদ্দিকিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মহতি ওয়াজ ও দোয়ার মাহফিলের মুহতারাম সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক সহ দিগার উলামায়ে কেরাম, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, তলাবায়ে আজিজ, মুরব্বী বাজান, যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ এর স্থলে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাত শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর ভূখণ্ডে ঈমান নামক দৌলত দান করে হায়াতে জিন্দেগানিতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক আমাদেরকে এখনো পর্যন্ত আরেকটি বিশেষ দৌলত হায়াতে হায়াত দান করেছেন, পাশাপাশি নেক আমল করার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে দিল থেকে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। তামাম বিশ্বের গোটা জগতের জগতের আমরা সকল মানুষ মানুষ চারটি জগতের বাসিন্দা। বোঝা থাকলে বলুন, কয়টা জগতের? চারটা জগতের বাসিন্দা। আলমে আরওয়াহ, রুহের জগতের বাসিন্দা। আলমে আরহাম, মায়ের পেটের জগতের বাসিন্দা। আলমে আসবাব, এই জগতের বাসিন্দা, দুনিয়ার বাসিন্দা। আলমে বারজাখ তথা পরকালের জগতের বাসিন্দা। বলেন ঠিক কি ঠিক না? প্রত্যেকটা মানুষ আমরা চারটা জগতের বাসিন্দা। নাম্বার এক, আলমে আরওয়াহ তথা রুহের জগতের বাসিন্দা। বলুন তো, আমরা রুহের জগতে ছিলাম কি ছিলাম না? তামাম বিশ্বের সকল মানুষেরা রুহের জগতে ছিল কি ছিল না? বলতেছিলাম প্রতিটা মানুষ মানুষ চারটি জগতের বাসিন্দা। নাম্বার এক, আলমে আরওয়াহ, রুহের জগতে আমরা ছিলাম কি ছিলাম না? আচ্ছা বলেন তো, আবু জাহাল, উতবা ইবনে শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা রুহের জগতে ছিল কি ছিল না?
আচ্ছা বলেন তো, আবু জাহাল, ইবনে শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা ছিল কি ছিল না?
ফেরাউন, নমরুদ, হামান রুহের জগতে ছিল কি ছিল না?
ফেরাউন, নমরুদ, ছিল কি ছিল না?
রুহের জগতে থাকা অবস্থায় রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা এক বাক্যে জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু রব। বলেন ঠিক কি ঠিক না? কিন্তু ভাইরা আমার, ভাইরা আমার, ওই যে আলমে আরওয়াহ, রুহের জগতে থাকা অবস্থায় গোটা মানুষগুলো আমরা জবাব দিয়েছিলাম, আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নিয়েছিলাম, আল্লাহকে আল্লাহ হিসেবে, আল্লাহকে রব হিসেবে, আল্লাহকে প্রতিপালক হিসেবে মেনে নিয়েছিলাম এবং সাক্ষী দিয়েছিলাম। কিন্তু দুনিয়াতে আসার পরে কি হয়ে গেল আমাদের? দুনিয়াতে আসার পরে মানুষ নিজেকেই আল্লাহ দাবি করে, বলেন ঠিক কি ঠিক না? ওই যে একজন ছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ খোদা, বলেন ঠিক কি ঠিক না? ভাইরা আমার, ভাইরা আমার, একটি মাসআলা জেনে নিন, যে মানুষ যে মানুষ কথা দিয়ে দুই নাম্বার কথা বলে, আল্লাহর সামনে আল্লাহকে আল্লাহ হিসেবে, প্রভু হিসেবে, রব হিসেবে মেনে নেওয়ার পর আলমে আসবাব দুনিয়ার জগতে এসে নিজেই আল্লাহ দাবি করি, মনে রাখবেন পৃথিবীর জমিনে এর চাইতে বড় মুনাফিক আর কেউ হতে পারে না। বলেন ঠিক কি ঠিক না? এ সবচেয়ে বড় মুনাফিক যে কথার মধ্যে দুই নাম্বার কথা বলে। এই ফেরাউন, নমরুদ, এদের মতো একজন জালেম বাদশা মিশরে বসবাস করত, নাম ছিল দুরজানা। নামটা কি ভাই? নামটা কি ভাই? দুরজানা। একটু কঠিন হবে, অনেকে নতুন শুনতেছেন, ইনশাল্লাহ যথাসময়ে আমরা নামাজ পড়ব। এই জালেম বাদশা দুরজানাকে আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাক যে পয়গাম্বর পাঠিয়েছিলেন, ওনার নাম ছিল হযরতে জারজিস আলাইহিস সালাম।
পাঠিয়েছিলেন,
কি নাম ছিল ভাই?
কি নাম ছিল ভাই?
জারজিস আলাইহিস সালাম। একটু কঠিন হবে শব্দগুলো, ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন।
শব্দগুলো ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন।
জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুরজানাকে দাওয়াত দিচ্ছেন, বলছেন তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আল্লাহকে রব হিসাবে মেনে নাও, সফল কাম হয়ে যাবে।
হিসাবে মেনে নাও, কাম হয়ে যাবে।
জালেম বাদশাহ দুরজানা বলে, এ জারজিস, আমি তো নিজেই একজন খোদা, তুমি আবার কোন খোদার দাওয়াত নিয়ে আসলা, কোন আল্লাহর দাওয়াত নিয়ে আসলা, তোমার আল্লাহ কি পারে?
জালেম বাদশাহ দুর্জানা এ জার্জি, নিজেই একজন খোদা, তুমি আবার নিয়ে আসলা, আল্লাহর দাওয়াত নিয়ে আসলা, তোমার আল্লাহ কি পারে?
এই মুজাফফর নেতকেন্দ্র বাসীরা আপনাদের কাছে জানতে চায়, আমাদের আল্লাহ কোনো কিছু পারে কি পারে না?
এই মুজাফফর কেন্দ্র আপনাদের কাছে জানতে চায়, আমাদের আল্লাহ পারে কি পারে না?
পয়গম্বর জারজিস আলাইহিস সালাম জবাব দেয়, জাহাবানা বাদশাহ নামদার, আমার আল্লাহ সব পারে।
জারজিস আলাইহিস সালাম জবাব দেয়, বাদশা নামদার, আমার সব পারে।
বলেন ঠিক কি ঠিক না?
বলেন ঠিক কি ঠিক না?
ইমানদার মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর জবাব দেয়, বাদশাহ নামদার, আমার আল্লাহ সব কিছু পারে। বলেন ঠিক কি ঠিক না? আরে শুধু পারে না, শুধু পারে না, মানুষরা যে মানুষেরা যেই কাজটা করতে অনেক কষ্টকর, অনেক অসাধ্যর বাহিরে, আমার আল্লাহ সেই কাজটা মুহূর্তের মধ্যেই করেন। বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহ পাক যে কেমন পারে এর এর একটা ছোট্ট মিসাল দিচ্ছি।
পারে মিসাল দিচ্ছি।
ওই যে একদিনের শিশু হযরতে ঈসা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, একদিনের শিশু
একদিনের শিশু মারিয়াম একদিনের শিশু
সমাজের বুকে খুলের মধ্যে নিয়ে আসছেন।
সমাজের
সমাজের মানুষেরা বলতে লাগলো, হে মারিয়াম, তোমার আব্বা বড় ভালো ছিল, তোমার আম্মা বড় ভালো ছিল, মারিয়াম রে তুমি এত খারাপ হইলা কেমনে?
বলতে লাগলো, তোমার আব্বা বড় ভালো ছিল, ভালো ছিল, মারিয়াম রে খারাপ হইলা কেমনে?
স্বামী নাই, জামাই নাই, বাচ্চা হইলা কই?
বাচ্চা হইলা কই?
হযরতে মারিয়াম আলাইহিস সালাম জবাব দেন না, ফাআশারাত ইলাইহি, একদিনে শিশুর দিকে ইশারা করে দেন, বলেন না সুবহানাল্লাহ।
মারিয়াম আলাইহিস সালাম জবাব দেন না, আশারাত ইলাইহি, একদিন ইশারা করে সুবহানাল্লাহ।
একদিনে শিশু জবাব দেয়, এ সমাজের লোকেরা, এ সমাজের মানুষেরা, তোমরা আমার আম্মাকে বদনাম দিও না, আমার আম্মাকে নিয়ে উপহাস করো না, ঠাট্টা বিদ্রুপ করো না। আলা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা। এ সমাজের লোকেরা, আমি আল্লাহ পাকের গোলাম, আমি আল্লাহ পাকের বান্দা। আল্লাহ পাক আমাকে কিতাব দিয়েছেন, শুধু তাই নয়, পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমাকে নবী হিসাবে পাঠিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমাদের আল্লাহ পারে কি পারে না? আরেকটি ছোট্ট মিসাল দিচ্ছি। ওই যে নমরুদের উত্তপ্ত আগুনের উপর আংটার মধ্যে চলে আসেন খলিল খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কঠিন একটা মুহূর্ত, চিন্তা করে দেখুন, বিশাল উত্তপ্ত আগুন নিচে জ্বলতেছে, আগুনের উপরে আংটার মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলন্ত অবস্থায়। কেমন একটা কঠিন সময়, কঠিন মুহূর্ত। হযরত মিকাইল ডাকতেছে, ও ভাই ইব্রাহিম, আপনি টেনশন কইরেন না, পেরেশান হয়েন না, আপনি আমার কাছে সাহায্য চান, আমি এমন পানি দিব নমরুদের আগুন নিবায়া পানি লাগাই দেব পানি। বলেন সম্ভব কি সম্ভব না? আরেক পাশ থেকে ডাক দেয় জিব্রাইল আমিন, তিনি বলেন, হে ভাই ইব্রাহিম, আপনি টেনশন হয়েন না, পেরেশান হয়েন না, আপনি আমার কাছে সাহায্য চান, আল্লাহ পাক আমাকে নূরের তৈরি ছয় শত পাখা দিয়েছেন, পাখা, আমি আপনাকে এমন জায়গায় নিয়ে যাব নমরুদের বাহিনী আপনাকে কিছুতেই খুঁজে পাবে না। বলেন ঠিক কি ঠিক না?
ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে জবাব দেয়, এ ভাই মিকাইল, ও ভাই জিব্রাইল, আমি যে এই কঠিন মুহূর্তের মধ্যে অবস্থান করতেছি আমার আল্লাহ দেখেনি। হযরতে মিকাইল জবাব দেয়, জিব্রাইল জবাব দেয়, হ্যাঁ হ্যাঁ আপনার আল্লাহ দেখে। রে ভাই মিকাইল, এ ভাই জিব্রাইল, যদি আমার আল্লাহ আমাকে অবস্থায় দেখি তোমাদের কাছে সাহায্য চাইব কেন? আমি যদি নমরুদের আগুনে পড়ে যাই, নিক্ষিপ্ত হয়ে যাই, নমরুদের আগুনে পড়ে ছাই হয়ে যাই, আর আমার আল্লাহ পাকের কুদরতি কলিজায় শান্তি লাগে, ভালো লাগে। আমি আল্লাহ আমি আল্লাহর বান্দা হিসেবে একশতবার জন্ম নেওয়ার পরেও আল্লাহ পাক একশতবার যদি আমাকে আল্লাহ পাক নমরুদের আগুনে ছাই করে দেয়, আমার কোনো আপত্তি নাই। বলেন না সুবহানাল্লাহ।